হ্যাঁ, এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট 20টা error correction নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা কোয়েশ্চেন থেকে, যেমনটা আমি তোমাদেরকে আগের ক্লাসেও বলেছিলাম, প্রত্যেকটা কোয়েশ্চেন থেকে কিন্তু তোমরা বহু নতুন নিয়ম কিন্তু শিখতে পারবে। তাই বলবো একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটা করবে। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। এবং আমাদের কিন্তু এই টার্গেট হচ্ছে PSC clerkship, prelim, WBP, KP, SSCGD। Clear? তো কোনো প্রবলেমের কিচ্ছু নেই। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, তো ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমাদের বলছে, দেখো বলছে he being the best student in the class, বলছে সে ক্লাসে সব থেকে ভালো ছেলে হওয়ার কারণে Nitin was chosen to participate. Nitin was chosen, তাহলে নিতিন ওয়াজ চোজেন, বি ভার্বের পরে মেন ভার্বের থার্ড ফর্ম মানে প্যাসিভ। নিতিনকে চুজ করা হয়েছিল, বাছা হয়েছিল টু পার্টিসিপেট, অংশগ্রহণ করার জন্যে, ইন the competition, প্রতিযোগিতায়। এইবার ভালো করে বোঝো, আগের দিনের ক্লাস যদি কেউ করে থাকো, আমি তোমাদেরকে বলেছিলাম যে যখন আমরা পার্টিসিপল করব, প্রেজেন্ট পার্টিসিপল, সাবজেক্ট যদি সেম থাকে প্রথমবার সাবজেক্ট দেওয়ার দরকার নেই, দ্বিতীয়বার দিলে হয়। যেমন ধরো he saw a bird, BIRD, সে একটা পাখি দেখেছিল। He became excited, he became সে উত্তেজিত হয়ে পড়েছিল। সে একটা পাখি দেখেছিল, সে উত্তেজিত হয়ে পড়েছিল। দেখো এই বাক্যটাকে আমরা সিম্পল সেন্টেন্স করব, ঠিক আছে। এবার দুটো কাজ, দুটো বাক্যের সাবজেক্ট দেখো সেম, দুটোতেই কিন্তু হি আছে, ক্লিয়ার? তাহলে যে কাজটা আগে হবে তার ভার্বের প্রথম ফর্ম, স হচ্ছে ভার্ব, তাহলে সর প্রথম ফর্ম হচ্ছে সি, তার সঙ্গে আইএনজি দেবো, দিয়ে পুরো লিখে দেবো, প্রথম সাবজেক্টটা দেওয়া দরকার নেই, ক্লিয়ার? যেহেতু সাবজেক্ট সেম। তাহলে seeing a bird, seeing a bird he became, seeing a bird he became excited, EXCITED, clear? এবার দুটো বাক্যের সাবজেক্ট যদি আলাদা থাকে সেক্ষেত্রে আমরা দুটো সাবজেক্টকেই রাখবো। যেমন ধরো দুটো বাক্যের সাবজেক্ট আলাদা কোন ক্ষেত্রে, ক্লিয়ার? সেম হলে দেওয়ার দরকার নেই প্রথম সাবজেক্ট, ক্লিয়ার? তো যেমন ধরো বললাম it was a rainy day, it was a rainy day, I stayed, STAYED, I stayed home, আমি বাড়িতেই ছিলাম, ক্লিয়ার? এই দুটো বাক্য। তাহলে আগে বৃষ্টির দিন, সেই কারণে আমি কিন্তু, আচ্ছা এখানে আই হবে না, এখানে ইট হবে, it was a rainy day, এটা ছিল একটা বৃষ্টিমুখর দিন, I stayed home, আমি বাড়িতেই ছিলাম, ক্লিয়ার? তাহলে দেখো কোন কাজটা আগে, আগে বৃষ্টিমুখর দিন, তারপরে আমি কি ছিলাম, আমি ঘরের মধ্যে ছিলাম, তাই তো? তাহলে এখানটা আমি লিখতে পারি যে আনসারটা আমি এইভাবে দিতে পারি। তাহলে আগে এই কাজটা হয়েছিল, তাহলে বি ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে বিং, তাহলে আচ্ছা বিং দেবো না, কারণ আগে দুটো বাক্যের সাবজেক্ট আলাদা, দুটো সাবজেক্টকে রাখতে হবে। তাহলে ইট, বি ভার্বের হচ্ছে being, it being a rainy, it being a rainy day, তারপরে I dot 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 I stayed inside. Clear, বোঝা গেল? তাহলে প্রেজেন্ট পার্টিসিপল করার সময় সাবজেক্ট যদি আলাদা হয় তাহলে দুটো সাবজেক্টকেই রাখবো, আর সাবজেক্ট সেম হলে একটা সাবজেক্টকে দেবো। কিন্তু এখানে যেটা বলেছে দেখে নাও, এখানে যেটা বলেছে আমাদের এই হি যেটা আছে এই হিটা কিন্তু আমাদের রাখা যাবে না, এই যে হিটা। কারণ কি? কারণ being the best student in the class, তাহলে এই যে ক্লাসের যে বেস্ট স্টুডেন্ট, ক্লাসের যে বেস্ট স্টুডেন্ট, আচ্ছা দাঁড়াও, হ্যাঁ তাহলে ক্লাসের যে বেস্ট স্টুডেন্ট আর নিতিন একই ব্যক্তি, being the best student in the class, ক্লাসের বেস্ট স্টুডেন্ট হওয়ার কারণে Nitin was chosen to participate in the competition, কারণ নিতিন আর হি সেম ব্যক্তি, তাহলে প্রথম হিটা আমরা দেবো না। ক্লিয়ার? হি বাদ যাবে, হি কিন্তু আমরা বাদ দেবো। ক্লিয়ার? এবার যাবো নেক্সট, নেক্সট সেন্টেন্সে কী বলছে, নেক্সট কোয়েশ্চেন দেখে নাও। হ্যাঁ নেক্সট কোয়েশ্চেন বলছে 22, বলছে বাই ভার্চু অফ, এই বাই ভার্চু অফ এর মানে কি? এই বাই ভার্চু অফ এটা তোমাদের জানা উচিত। বাই ভার্চু অফ এর মানে হচ্ছে কারণে, কারণে, ঠিক আছে। তাহলে by virtue of his great abilities, of his great abilities, তার যে বিরাট দক্ষতা, সেই দক্ষতার কারণে he has been able, সে সমর্থ, টু গট ভ্যারিয়াস পজিশনস, পেতে অনেক পদ পেতে সে কিন্তু সমর্থ হয়েছে এতদিন ধরে। তাহলে দেখো টুর পরে আমাদের ভার্বের কোন ফর্ম বসে? টুর পরে আমাদের ভার্বের ফার্স্ট ফর্ম বসে। তাহলে এখানে এই যে টু গট রয়েছে, এই টু গট আমাদের হবে না, টু গট কি হবে? টু গেট হয়ে যাবে, টু গেট, কারণ টুর পরে ভার্বের first form. By virtue of his great abilities, তার বিরাট দক্ষতার কারণে he has been able to get various positions. Clear? Okay, no problem, problem হলে আমাকে জানাবে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখে নাও, question number 23। Okay, he could make them accepted his proposal, বলছে সে পেরেছিল make them accepted his proposal, তাদেরকে তার যে প্রস্তাব সেই প্রস্তাবটা গ্রহণ করাতে সে পেরেছিল। Because কারণ হি ওয়াজ কোয়াইট ফ্যামিলিয়ার, সে কিন্তু জানতো, পরিচিত ছিল উইথ their practice, তাদের যে স্বভাব, তাদের যে অভ্যেস, সেই অভ্যেস সম্পর্কে সে পরিচিত ছিল। এখানে তোমাদেরকে জানতে হবে, হ্যাঁ এই অংশটা তোমাদের আছে, এখানে ফলো করতে হবে হচ্ছে এই অংশটা, এই যে মেক দেম অ্যাকসেপ্টেড, এই অংশটুকু তোমাদের হাইলাইট করতে হবে। এবার বিষয়টা আমি কি বলছি ভালো করে শুনে নাও। মেকের পরে কোনো ভার্ব আসলে তার ফার্স্ট ফর্ম হবে। মেকের পরে make him read, make him read, তাকে পড়াও বা তাকে পড়তে বাধ্য করো। Make him write, make him write, তাকে পড়তে বাধ্য করো। Make him swim, SWIM, তাকে সাঁতার কাটতে বাধ্য করো বা তাকে সাঁতার কাটাও, ঠিক আছে? তাহলে মেক, আর এখানে আর একটা জিনিস জানবে, লেট, এই দুটোর পরে কিন্তু ভার্বের, এই দুটো মেক এবং লেট, এই দুটোর পরে আমাদের কি বসে? ভার্বের ফার্স্ট ফর্ম। ক্লিয়ার? তাহলে make him read, make him write, make him swim, let him read, let him write, let him swim, সব ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে এখানে কি করেছে বাবু দেখো, মেক দেম অ্যাকসেপ্টেড, তাহলে এখানে আমাদের যে অ্যাকসেপ্টেড, এই অ্যাকসেপ্টেডটা উঠে গিয়ে কী হবে? শুধু অ্যাকসেপ্ট হবে, ACCEPT। Clear? বোঝা গেল? তাহলে he could make them accept his proposal, সে তাদেরকে তার প্রস্তাবটা গ্রহণ করতে রাজি করাতে পেরেছিল। ক্লিয়ার? সুন্দর বোঝা গেল। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্সে যদি আমরা 24-এ চলে যাই, 24 বলছে the fireman, অগ্নি নির্বাপক যে মানুষগুলো ছিল, could not succeed, সফল হতে পারেনি, ইন রেস্কিউ the child, চাইল্ডটাকে বাঁচাতে তারা সমর্থ হয়নি, সফল হয়নি। অলদো যদিও, they could put out, তারা নেভাতে সমর্থ হয়েছিল, the fire, আগুনটাকে নেভাতে সমর্থ হয়েছিল। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোথায়, এখানে আমাদের খেয়াল করতে হবে হচ্ছে সাকসিড, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাকসিড ইন রেস্কিউ। দেখো এবার ভালো করে বুঝবে, প্রিপোজিশনের পরে, প্রিপোজিশনের পরে, প্রিপোজিশন মাথায় রাখবে, প্রিপোজিশন এবং প্রিপোজিশনের পরে ভার্বের, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি ফর্ম বসে অলওয়েজ। প্রিপোজিশনের পরে ভার্বের কোন ফর্ম বসবে? ING form. Clear? তাহলে দেখো এখানে ইন হচ্ছে প্রিপোজিশন, তাহলে আমাদের ইন হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব আসছে কি রেস্কিউ, তাহলে রেস্কিউইং হবে, RESCUING, rescuing. Clear? ওকে, হ্যাঁ, তাহলে এই হচ্ছে কিন্তু ভার্ব। তাহলে কী হবে? The fireman, অগ্নি নির্বাপক যে কর্মীরা, সেই কর্মীরা কিন্তু কি করতে সমর্থ হয়নি, বাচ্চাটাকে উদ্ধার করতে তারা কিন্তু সমর্থ হয়নি, কিন্তু তারা আগুনটা নেভাতে সমর্থ হয়েছিল। ক্লিয়ার? তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মাথায় রাখবে যে প্রিপোজিশনের পরে ভার্ব আসলে, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার আইএনজি ফর্ম হবে। তাহলে এই রেস্কিউটা কি হয়ে যাবে? রেস্কিউইং হয়ে যাবে। এবার এখান থেকে প্রশ্ন হচ্ছে শুধুমাত্র টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, কিন্তু টুর পরেও ভার্বের আইএনজি হয়, সেটা বিশেষ বিশেষ ক্ষেত্রে আজকের কোয়েশ্চেনের মধ্যে আমরা পাবো, আসলে আলোচনা করবো। তাহলে এটা মাথায় রাখো, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার আইএনজি ফর্ম হবে। ওকে, নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কী বলছে আমরা দেখবো। ওকে, 25 কী বলছে দেখো, বলছে I can hear the conversation, বলছে আমি শুনতে পাচ্ছি আলোচনাটা, কথোপকথনটা ইনসাইড ভেতরে, বাট কিন্তু নোবডি is coming, কেউ আসছে না, টু ওপেনিং the door, দরজাটা খুলতে। এখান থেকে তোমাদের খেয়াল করতে হবে টু ওপেনিং, তাহলে একটু আগে বললাম টুর পরে আমাদের কি হয়, টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, তাহলে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে টু ওপেন, OPEN। দেখো ক্লিয়ার? এবার তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার একটু আগে বললেন যে প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি, তাহলে এখানে টুর পরে ভার্বের আইএনজি হচ্ছে না কেন? বাবু টু হচ্ছে ব্যতিক্রম, ক্লিয়ার? ইনফিনিটিভ হচ্ছে এটা। দরজা খুলতে, দরজা খুলতে কেউ আসেনি, তে তে বললে ইনফিনিটিভ, তাহলে তোমাদের টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, টু গো যেতে, টু ইট খেতে, টু রাইট লিখতে, টু স্লিপ ঘুমাতে, ক্লিয়ার? এইবার কোন কোন ক্ষেত্রে টু থাকা সত্ত্বেও ভার্বের আইএনজি হবে সেটা আমরা আজকে ক্লাসে ইনপুট করেছি, রেখেছি, পাবো, আসলে আলোচনা করবো। তো চলো পেয়ে গেলাম 26। কোয়েশ্চেন নাম্বার 26 কী বলছে আমরা দেখে নিই। বলছে we decided, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, not to tell to the patient, বলছে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পেশেন্টকে, রোগীকে আমরা বলবো না অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে, the disease, রোগটা সম্পর্কে, হি ওয়াজ সাফারিং ফ্রম, যে রোগে সে ভুগছিল সেই রোগ সম্পর্কে আর কি যে রোগী তাকে বলবো না। এবার তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এখান থেকে তোমাদের এটা এখানে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে tell to the patient, এটুকু হাইলাইট করলাম। এবার টেলের পরে ভার্বের আইএনজি হয় না, ঠিক আছে? He told me, ঠিক আছে? টোল্ডের পরে, টেলের পরে, টেল ভার্বের পরে এখানে আমাদের মাথায় রাখবে যে টু হবে না, ক্লিয়ার? টেল ভার্বের পরে। কিন্তু যদি আমরা এখানে অন্য কোনো ভার্ব দিই, সে দিই, সে he said, SAID, said to me, তাহলে সে ভার্বের পরে আমাদের কি হবে? টু হবে। সে ভার্বের পরে টু হবে, আমি রাইট চিহ্ন দিয়ে দিলাম, ক্লিয়ার? এখানে হচ্ছে না, এখানে হচ্ছে, ক্লিয়ার? তাহলে এখানে টেল রয়েছে, তাহলে we decided not to tell the patient, তাহলে এখানে এই টুটা হবে না, okay? Not to tell the patient direct. 26, 27 দাগে আমরা চলে যাব। কোয়েশ্চেন নাম্বার 27 কি বলছে আমরা কিন্তু দেখে নেবো। ওকে, বলছে দেখো, বলছে যে I am looking forward to, হ্যাঁ পেয়ে গেছি আমরা, I am looking forward to, আমরা আশা করে তাকিয়ে আছি, meet you soon, তোমার সঙ্গে আমাদের দেখা হবে বলে খুব শীঘ্রই, ক্লিয়ার? এবার এখানে আমরা হাইলাইট করবো কোন পার্টটা, হাইলাইট করবো হচ্ছে লুকিং ফরওয়ার্ড টু মিট। তাহলে একটু আগে তোমাদের বললাম টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টু থাকা সত্ত্বেও ভার্বের আইএনজি হয়। সেটা কোন কোন ক্ষেত্রে দেখো, look, LOOK, look forward, look forward to, এদের পরে ভার্বের আইএনজি বসবে, ঠিক আছে? With a view to, ঠিক আছে? Addicted, ADDICTED, addicted to, যদি বি ভার্ব থাকে, যে কোনো বি ভার্ব, বি ভার্বের পরে, বি ভার্ব মানে am is are was were, এটার সাথে যদি ইউজ টু থাকে, ইউজড টু, তাহলেও কিন্তু ভার্বের আইএনজি হবে, ক্লিয়ার? তাহলে কি বললাম, look forward to, with a view to, addicted to, অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরে যদি ইউজ টু থাকে তাহলেও কিন্তু আমরা বসাবো টু, ঠিক আছে। এখানে তোমরা আরও একটু বলতে পারো যে in addition to, ADDITION, in addition to, এদের পরে কিন্তু সব, এইগুলোর পরে সব আমাদের কি হয়ে যাবে, VING, verb আসলে টু থাকা সত্ত্বেও, ক্লিয়ার? তাহলে এখানে দেখো, তাহলে কি বলছে, I am looking forward to, তাহলে এখানে এই মিটটা কি হয়ে যাবে, মিটটা মিটিং, MEETING, ওকে। আমরা আশা করে আছি তোমার সঙ্গে দেখা করবো বলে শীঘ্রই, খুব শীঘ্রই, ক্লিয়ার? তো প্রত্যেকটা কোয়েশ্চেনে বলেছিলাম প্রচুর নিয়ম পাবে, সব নোট ডাউন করবে, কোনো প্রবলেম হলে আমাকে বলবে। নেক্সট কোয়েশ্চেন চলো, নেক্সট কোয়েশ্চেন কি বলছে আমরা কিন্তু দেখে নেবো। বলছে মাই, হ্যাঁ কি বলছে দেখো, বলছে my friend can not afford, বলছে আমার ফ্রেন্ড অ্যাফোর্ড করতে পারে না, সাহস পায় না, ঠিক আছে, কিসের জন্যে, ফর বাইং, মনে করো এখানে কিছু একটা ছিল, for buying pens, for buying this pens বা পেন্স, ঠিক আছে, এখানে পেন্স দিয়ে দিলাম, পেন্স, মনে করো কোনো একটা বিশেষ pens, clear? My friend can not afford to buy pens, buying, for buying আছে, তো ভুল অলরেডি আমি বলে দিয়েছি, হ্যাঁ, this time, এইবার, কারণ because they are very very expensive, কারণ তারা খুব দামি, ঠিক আছে। তাহলে এখানে তোমাদেরকে বলে রাখি যে এখানে আমাদেরকে হাইলাইট করতে হবে হচ্ছে afford for buying, afford for buying হয় না, আমরা বলি না I can not afford to buy this, অ্যাফোর্ডের পরে অ্যাফোর্ড, আচ্ছা অ্যাফোর্ড, আচ্ছা কালিটা চেঞ্জ করে নিই, afford, AFFORD, afford to পরে ভার্বের first form, clear? Afford to plus ভার্বের ফার্স্ট ফর্ম, ওকে। আর টুর পরে তো ভার্বের ফার্স্ট ফর্মই বসে, তো অ্যাফোর্ড টু আর ভার্বের ফার্স্ট ফর্ম হবে, ক্লিয়ার? তাহলে এখানে যেটা আমাদের হচ্ছে সেটা তাহলে এই অনুযায়ী চলে আসো, তাহলে এখানে হবে হচ্ছে টু বাই, এখানে এইটা উঠে গিয়ে আমাদের কি হয়ে যাবে to buy, BUY, afford to buy, clear? তাহলে my friend can not afford to buy pens this time because they are very expensive, clear? বোঝা গেল? নেক্সট কোয়েশ্চেন চলো, নেক্সট কোয়েশ্চেন 29 দাগ কি বলছে দেখে নেবো। বলছে when I was not able to showing my ticket, বলছে যখন আমি সমর্থ ছিলাম না দেখাতে, আমার টিকিটটা দেখাতে, কিন্তু দেখাতে, ক্লিয়ার? এই জায়গাটা তোমাদের খেয়াল করতে হবে, টু শোয়িং আছে, ঠিক আছে, টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম বসে এবং অ্যাপ্রোপ্রিয়েট কেসও নয়, তাহলে আমরা কেন টু শোয়িং রাখবো? তাহলে আমাদের এটা হয়ে যাবে যে টু শো, SHOW, তাহলে when I was not able to show my ticket the checker made me, দেখো মেড মি, যেটাকে বললাম যে মেকের পরে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, মেক ভার্বের পরে দেখো ভার্ব আসলে দেখো বাই রয়েছে, ভার্বের ফার্স্ট ফর্ম V1, clear? এটা মাথায় রাখতে হবে। তাহলে V1, তাহলে the checker made me buy, আমাকে বাধ্য করেছিল কিনতে অ্যানাদার, আর একটা টিকিট, ক্লিয়ার? দুটো নিয়ম পেয়ে গেলে এখানে, তাহলে টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম। নেক্সট কোয়েশ্চেন চলো, কোয়েশ্চেন নাম্বার 30। হ্যাঁ কোয়েশ্চেন নাম্বার 30 কী বলছে আমরা দেখে নেবো। বলছে হি কেম ফ্রম অ্যাব্রড, সে এসেছিলো বাইরে থেকে, for seeing me, for seeing me এখানে হয় না, এখানে আমরা হাইলাইট করবো He came from abroad from seeing me হয় না, for seeing me, to see me, to see আমাকে দেখতে, তে বলছে মানে ইনফিনিটিভ, তাহলে আমাদের ভার্বের টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম হবে। Clear? He came to see me, বলি না he came to see me, he went there to see the principal, to meet the principal, তাহলে এখানে ফর সিং হবে না। He came from abroad, সে এসেছিল অ্যাব্রড থেকে, টু সি মি। ক্লিয়ার? একদম সিম্পল। কোয়েশ্চেন নাম্বার 31 কি বলছে আমরা দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার 31 কি বলছে দেখো, বলছে after you will return from Mumbai, Mumbai থেকে ফিরে আসার পরে, তুমি ফিরে আসার পরে I will come to meet you, আমি আসবো তোমার সঙ্গে দেখা করতে, আমি আসবো তোমার সঙ্গে দেখা করতে। ক্লিয়ার? তাহলে এখানে যেটা আমাদেরকে বলছে, যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, তোমাদেরকে আগের দিনের ক্লাসে আমি বলেছিলাম যে after, before, after, before, till, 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 until, clear, as soon as, as soon as, as long as, after, before, till, until, as soon as, as long as. এবার বলতে পারি আমরা ইফ, এবার বলতে পারি হোয়েন, এবার বলতে পারি when. After, before, till, until, as soon as, as long as, if, when, এই সমস্ত ওয়ার্ডগুলো যখন কনজাংশন হিসাবে বসবে এবং বাক্যটা হবে কন্ডিশনাল, শর্ত সাপেক্ষ, কন্ডিশনাল, এবং তখন এদের পরে এই সমস্ত কনজাংশনগুলোর সাথের অংশে কিন্তু no shall will, no shall বা will, clear, no shall will বসবে। তাহলে এদের সাথের অংশে কিন্তু নো শ্যাল will বসবে, ক্লিয়ার? বাক্যের অন্য অংশে বসবে, ক্লিয়ার? বাক্যের অন্য অংশে বসবে, বাক্যের অন্য অংশে শ্যাল will বসবে। এটা আমি লিখে দিই যে বাক্যের অন্য অংশে বসবে, বাক্যের অন্য অংশে, এটা মাথায় রাখবে, বাক্যের অন্য অংশে শ্যাল will বসবে। তাহলে এদের সাথের অংশে নো শ্যাল will, তাহলে এদের সাথের অংশে, তাহলে এদের সাথের অংশে নো শ্যাল will, clear? কিন্তু বাক্যের অন্য অংশে বসবে। তাহলে ঠিক সেরকম দেখো কি বলেছে, তাহলে আফটারের সাথে উইলটা আমাদের হবে না, ঠিক আছে? উইল বাদে যা আছে সিম্পল প্রেজেন্ট, এদের সাথের অংশে এই কনজাংশনগুলোর সাথের অংশে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, বাক্যের অন্য অংশে দেখো শ্যাল will আছে, দেখো এখানে উইল আছে, ক্লিয়ার? তো কী হবে, after you return from Mumbai, তুমি মুম্বাই থেকে ফিরে আসার পরে I will come to meet you, আমি তোমার সঙ্গে দেখা করতে আসবো। তাহলে ভেরি ইম্পর্টেন্ট নিয়ম কিন্তু মাথায় রাখবে। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো। নেক্সট কোয়েশ্চেন কী বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন বলছে যে my father, আমার বাবা, হ্যাজ লেফট, রওনা দিয়েছে, ফর মুম্বাই, মুম্বাইয়ের উদ্দেশ্যে, লাস্ট স্যাটারডে, শেষ স্যাটারডে। এখানে তোমাদের হাইলাইট করতে হবে হচ্ছে লাস্ট স্যাটারডে, ঠিক আছে, লাস্ট স্যাটারডে, আর এখানে হ্যাজ লেফট, এই অংশটা তোমাদের হাইলাইট করতে হবে। এবার দেখো কোনো বাক্যের মধ্যে যদি তোমাদের আগের দিনের ক্লাসে হয়তো আমি বলেছিলাম এগো, Last, previous, ago, last, previous, ঠিক আছে? এগো, লাস্ট, প্রিভিয়াস আর ইয়েস্টারডে, YESTERDAY, yesterday থাকলে, এরা থাকলে সেই বাক্যটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে, ভার্বের সেকেন্ড ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম, ক্লিয়ার? V2। তাহলে my father has left আছে, দেখো এখানে হ্যাজটা বাদ যাবে, শুধু লেফট হবে। My father left for Mumbai, আমার বাবা রওনা দিয়েছিল মুম্বাইয়ের উদ্দেশ্যে লাস্ট স্যাটারডে, শেষ শনিবার। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এই কটা ওয়ার্ড থাকলে, এগো, লাস্ট, প্রিভিয়াস, ইয়েস্টারডে থাকলে কিন্তু সেই বাক্যটা V2 হবে। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো। কোয়েশ্চেন নাম্বার 33 কী বলছে দেখে নাও। কোয়েশ্চেন নাম্বার 33 বলছে I used to study till 10 PM। বলছে এখানে বলতে চেয়েছে যে ইউজ টু মানে অতীতের কথা বলছে, অতীতের অভ্যেস। তাহলে অতীত অভ্যেস বললে ইউজড টু, বর্তমানের অভ্যেস বললে বর্তমানের, আচ্ছা বর্তমানের অভ্যেস লিখেছি, নাহলে তোমাদের আবার অনেকের গোলমাল হয়। বর্তমানের অভ্যেস বললে USE use to, ওকে। তাহলে অতীত অভ্যেস ইউজ টু, বর্তমানের অভ্যেস ইউজ টু। তাহলে এখানে বর্তমান না অতীত বলেছে, আমরা একটু দেখে নিই। বলছে I used to study till 10 PM, আমি প্রতিনিয়ত পড়তাম 10টা পর্যন্ত, অ্যান্ড then, এবং তারপরে অ্যান্ড আচ্ছা অ্যান্ড দুবার রেখেছে, অ্যান্ড আচ্ছা এটা মনে করো টাইপিং মিস্টেক, ক্লিয়ার? এখানে বাদ দিয়ে দিলাম। And then I go to bed, তারপরে আমি শুতে যাই। তাহলে এইবার ভালো করে বোঝো, যেহেতু এখানে গো এটা প্রতিদিনের অভ্যেস বলছে, একটা প্রেজেন্ট টেন্সের সেন্স আছে, ঠিক আছে? প্রত্যেক দিন আমি 10টা পর্যন্ত পড়ি, তারপর আমি শুতে যাই, and then I go to, ঠিক আছে? And then I go to, এটাকে আমি বলবো সিম্পল প্রেজেন্ট টেন্সে রাখো। I used to study, I used to, তাহলে এখানে তোমাদের হবে হচ্ছে এই ইউজ টুটাকে তোমরা শুধু ইউজ টু করে দাও, দেখো একদম শুনতে ভালো লাগবে, ক্লিয়ার? যে I used to study till 10 PM and then I go to bed. I used to, আমি প্রত্যেক দিন পড়ি 10টা পর্যন্ত এবং তারপরে গো টু বেড শুতে যাই। প্রেজেন্ট টেন্সে করো। অনেকের প্রশ্ন আসবে স্যার পাস্ট টেন্সে কেন হলো না? পাস্ট টেন্সে করলে তোমাকে কিন্তু এখানে গোটাকে ওয়েন্ট করতে হতো, কোনো সমস্যার কিছু নেই। যে I used to study till 10 PM and then I went to bed, ঠিক আছে? বা and then went to bed. এবার যদি এখানে ইউজ টু করো ভার্বের সেকেন্ড ফর্ম, তাহলে এখানেও তোমাকে ভার্বের সেকেন্ড ফর্ম করতে হবে, ক্লিয়ার? তো কোনো প্রবলেমের কিছু নেই, দুটোই তুমি করতে পারো। এখানে ইউজ টু রেখে তুমি গোটাকে ওয়েন্ট করতে পারো, এবার গোটাকে রেখে তুমি এখানে ইউজ টুটাকে ইউজ টু করতে পারো। তো আমি বলবো প্রেফার করো প্রেজেন্ট টেন্সই প্রেফার করো, ক্লিয়ার? ভুল কিন্তু পরীক্ষাতে দেখবে এখানেই নেবে, তো আমি বলবো প্রেজেন্ট টেন্সে করতে, ওকে? দুটোই কিন্তু করা যেতে পারে, ইকুয়ালি কারেক্ট। তো চলো 33, এবার হয়ে গেল 34 কী বলছে আমরা দেখে নিই। হ্যাঁ 34 কী বলছে আমরা দেখে নেবো। কোয়েশ্চেন নাম্বার 34 বলছে the জাজ আস্কড the man, জাজ জিজ্ঞেস করেছিল মানুষটাকে if the bag he had lost, বলছে যে সে যে ব্যাগটা হারিয়েছিল সেই ব্যাগের মধ্যে কন্টেইন, দেখো ভার্বের ফার্স্ট ফর্ম, এখানে কিন্তু কি ছিল ভালো করে দেখো, এখানে V2 ছিল, এখানে এই যে হ্যাড রয়েছে এখানেও কিন্তু V2 past perfect করেছে, পাস্ট পারফেক্ট অবশ্য মানে পাস্ট টেন্স। তাহলে এখানে কেন হুট করে কন্টেইন হবে? এখানে এটা কন্টেইন হবে, CONTAINED, contain, কারণ টেন্সের ব্যালেন্স সেম রাখতে হবে। The judge asked the man if the bag he had lost contained 5,000 rupees, যে ব্যাগের মধ্যে 5,000 টাকা ছিল কিনা, ক্লিয়ার? জাজ জিজ্ঞেস করেছিল। ওকে, তাহলে বাক্যের টেন্সের ব্যালেন্স সেম করতে গেলে আমাদের কন্টেইনটাকে কন্টেইন করতে হবে। নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো, কোয়েশ্চেন নাম্বার 35 কী বলছে দেখে নাও। Question number 35, as you can see, যেমনটা তুমি দেখতে পাচ্ছ, বাই my visiting card, আমার ভিজিটিং কার্ডের দ্বারা বলেছে এখানে, ক্লিয়ার? That যে now I am in Mumbai, এখন আমি মুম্বাইতে আছি। এইবার এখানে কোনো সময় আমরা বাই my visiting card বলবো না, এটাকে আমরা মার্ক করবো by my visiting card, clear? তো বাই my visiting card হয় না, তুমি যেমনটা দেখতে পাচ্ছ আমার ভিজিটিং কার্ড থেকে, থেকে, তাহলে এখানে থেকে বলছে, থেকে, তুমি আমার ভিজিটিং কার্ড থেকে বুঝতে পারছো, তাহলে এখানে হবে হচ্ছে from my visiting card, clear? From my visiting card, from my visiting card, CARD, clear? তাহলে এইটা, হ্যাঁ, এই বাইটা কি হয়ে যাবে? বাইটা কিন্তু আমাদের ফ্রম হয়ে যাবে। Okay, as you can see from my visiting card that now I am in Mumbai. Okay, no problem. Next কোয়েশ্চেনে চলো, 36 কি বলছে দেখে নি। হ্যাঁ, 36 যেটা বলছে, বলছে the ministry was considered several proposals. এবার ভালো করে বুঝবে, আমাদেরকে হাইলাইট করতে হবে এই অংশটা। প্রথমে যেটা পেয়ে গেলাম, দেখো এই যে ওয়াজ কনসিডার্ড, ওয়াজ কনসিডার্ড মানে কি? প্যাসিভ। ওয়াজ কনসিডার্ড মানে হচ্ছে, ওয়াজ কনসিডার্ড কিন্তু প্যাসিভ, ওয়াজ কনসিডার্ড প্যাসিভ। কারণ তোমরা জানো কি, তোমরা জানো হচ্ছে বি ভার্বের পরে বি ভার্ব, বি ভার্বের পরে মেন ভার্বের third form, be verb plus main ভার্বের থার্ড ফর্ম মানে হচ্ছে কি প্যাসিভ। তাহলে এটা প্যাসিভ করেছে, কিন্তু আমাদের এটা কি প্যাসিভ হবে? বাক্যের সাবজেক্ট নিজে কি কাজ করছে? কারণ এখানে যে কাজটা বলছে মিনিস্ট্রি, প্রশাসন কি করেছিল, বিবেচিত করেছিল সেভারেল প্রপোজাল, অনেক প্রস্তাব, for the development of small and medium enterprises. Enterprises মানে কি উদ্যোগ, যে কাজের যে উদ্যোগ ছিল ছোট বড়, সেই কাজের উদ্যোগকে কিন্তু সেই কাজের উদ্যোগের প্রস্তাব কিন্তু বিবেচনা করেছিল ministry during budget discussion, budget ডিসকাশনের সময়। তাহলে মিনিস্ট্রি নিজেই করেছিল, তাহলে এটা প্যাসিভ কেন হবে? যদি মিনিস্ট্রি ওয়াজ কনসিডার্ড the meaning হয়ে যাবে মিনিস্ট্রিকে বিবেচনা করা হয়েছিল, সেটা তো নয়, মিনিস্ট্রি নিজে বিবেচনা করেছিল। তাহলে এখানে ওয়াজটা বাদ দেবো, প্যাসিভ নয়, বাক্যটাকে আমাদের অ্যাক্টিভ করতে হবে। ক্লিয়ার, বুঝতে পেরেছো? তাহলে অ্যাক্টিভ অ্যাক্টিভ বাক্যে সিম্পল V2 হবে, সিম্পল V2, clear? তাহলে শুধু কনসিডার্ড হবে, ওয়াজ কনসিডার্ড আমাদের হবে না। ওকে, নেক্সট কোয়েশ্চেন ছিল 37 কি বলছে দেখে নাও। 37 বলছে যে, 37 বলছে, হ্যাঁ 37 বলছে having work in both public and private sector banks, বলছে কাজ করে বোথ উভয়, পাবলিক মানে সরকারি ব্যাংক এবং প্রাইভেট ব্যাংক, দুটো ব্যাংকেই কাজ করার ফলে বা করে she is the most suitable person, সেই সবথেকে উপযুক্ত ব্যক্তি to take over the post, যে এই যে পদ অফ the chairman, চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার জন্য সবথেকে উপযুক্ত ব্যক্তি হচ্ছে তিনি। এবার দেখো আমাদের এখানে খেয়াল করতে হবে কোন জায়গায় হ্যাভিং ওয়ার্ক, তাহলে আমাদের হ্যাভ বা হ্যাজের পরে, হ্যাভ বা হ্যাজের পরে একদম সিম্পল নিয়মে যদি তোমরা যাও যে হ্যাভ বা হ্যাজ, have has had, এদের পরে আমাদের ভার্বের কোন ফর্ম হয়, V3 হয়, এখানে প্লাস দিয়ে দাও। আচ্ছা okay, no problem, no problem. হ্যাঁ এদের সাথে আমাদের প্লাস ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে এখানে হ্যাভিং ওয়ার্ক রয়েছে, হ্যাভিং ওয়ার্ক, তাহলে এই ওয়ার্কটা কি হয়ে যাবে, ওয়ার্কটা worked, WORKED, clear? Having worked in both public and private sector banks, clear? 38-এ চলো, 38 কি বলছে আমরা দেখে নিই। 38 বলছে he started a very small business, সে শুরু করেছিল একটা খুব ছোট্ট ব্যবসা 2 ইয়ার্স এগো। দেখো এই এগো থাকলে বলেছিলাম ভার্বের সেকেন্ড ফর্মে, দেখো মিলে গেল, তাহলে এগো থাকলে ভার্বের সেকেন্ড ফর্ম V2, V2, তাহলে মিলে গেল যে নিয়মটা বলেছিলাম। তাহলে he started a very small business 2 years ago, 2 বছর আগে, বাট কিন্তু ইট গ্রিউ, এটা বড় হয়েছিল ভেরি ফাস্ট, খুব দ্রুত, অ্যাজ যেহেতু the country is experiencing a boom, country দেশটা একটা বিশাল বড় চাহিদা, বুম মানে বিরাট চাহিদা, অ্যাট that time সেই সময় এক্সপিরিয়েন্স করছিল। তো ভালো করে দেখো এখানে স্টার্টেড দিলাম পাস্ট টেন্স, ক্লিয়ার? এখানে গ্রিউ দিলাম পাস্ট টেন্স, গ্রিউ, গ্রিউ দেখো V2, এখানে গ্রিউও রয়েছে V2, grew এটাও কিন্তু V2, তাহলে সব জায়গায় পাস্ট টেন্স পাচ্ছি, তাহলে আমরা এখানে কেন ইজ করব? তাহলে আমাদের এখানে খেয়াল করতে হবে এই ইজটা, is experiencing, এটাকে আমরা কি করে দেবো, ওয়াজ করে দেবো, was, was experiencing, was experi dot dot dot, clear? Was experiencing এটা আমাদের কিন্তু হয়ে যাবে, clear? Okay, no problem. Next question চলো 38 39 কী বলছে দেখে নাও। হ্যাঁ 39 কী বলছে আমরা কিন্তু দেখে নেবো। অল রাইট, বলছে keeping in mind the current market conditions, বলছে বর্তমানে যে মার্কেট কন্ডিশন, সেই মার্কেট কন্ডিশনকে যদি মাথায় রাখি, সে মাথায় রাখলে কি হচ্ছে, it has better for us, বলছে এটা আমাদের জন্য অনেক বেশি ভালো হবে টু ইনভেস্ট, ইনভেস্ট করাটা, বিনিয়োগ করাটা ইন the infrastructure sector, ঠিক আছে? ইনফ্রাস্ট্রাকচার যে গঠনগত, গঠনমূলক যে সমস্ত সেক্টরগুলো আছে সেই সেক্টরে কিন্তু আমাদের ইনভেস্ট করাটা ভালো হবে। এবার এখানে তোমাদেরকে ফলো করতে হবে হচ্ছে it has better হয় না, it has better for us হয় না, it is, এটা আমাদের পক্ষে, এটা হয় বেটার, তাহলে it is Better for us, তাই তো বলি, it is good for you, it is better for you, তাহলে it has better for us, ঠিক আছে? তাহলে এই অংশটা আমাদের এরকম হয়ে যাচ্ছে, it is better for us. Okay, last কোয়েশ্চেনে চলে যাবো, আজকে শেষ কোয়েশ্চেন দিয়ে শেষ করবো আমরা। কি বলছে দেখে নাও, বলছে our okay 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 our equipment, আমাদের যন্ত্রপাতিগুলো গেটস ড্যামেজ, ড্যামেজ হয়। এই গেটটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে বি ভার্ব ধরতে হবে, গেট কিন্তু বি ভার্বের মধ্যে পড়ে, be verb am is are ওয়াজের মতো গেট, ক্লিয়ার? তাহলে আমার ইকুইপমেন্টগুলো গেটস ড্যামেজ, ড্যামেজ হয় ভেরি অফেন, প্রায়শই, ইন সামার, গ্রীষ্মকালে, because কারণ there are too many power cuts, কারণ গরমকালে সেখানে অনেক বেশি পাওয়ার কাট হয়, কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়, ক্লিয়ার? তাহলে বি ভার্বের পরে আমাদের দুটো ফর্ম হয়, একটা হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম হয় বি ভার্বের পরে, সেটা হয় হচ্ছে অ্যাক্টিভে, অ্যাক্টিভ। আর বি ভার্বের পরে আমাদের ভার্বের থার্ড ফর্ম হয়, সেটা হচ্ছে প্যাসিভ, প্যাসিভ, PASSIV। তাহলে এটা অ্যাক্টিভ না প্যাসিভ? এটা অবশ্যই প্যাসিভ, কারণ আমাদের ইকুইপমেন্টগুলো ড্যামেজ হয়, ড্যামেজ কারোর দ্বারা হয়, পাওয়ার কাট যাওয়ার ফলে। আর গেট, তাহলে এখানে গেট ড্যামেজিং হয় কখনো? আমার equipment gets damaging, gets damaged, clear? তাহলে এখানে আমাদেরকে হাইলাইট করতে হবে এই ড্যামেজটা বা গেটস ড্যামেজটা পুরোটা, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে ঠিক করতে হবে কোনটা? ওকে, আমি এখানে উপরে করে দিই। তাহলে এখানে তোমাদের ঠিক করতে হবে হচ্ছে গেট ড্যামেজড করবা, damage, DAMAGED, gets damaged, clear? তো এই হচ্ছে কিন্তু পুরো ক্লাসটা আজকের। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে তোমরা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। ওকে, যারা যারা অনলাইন ক্লাসের জন্য আগ্রহী আমি বলবো অতি শীঘ্রই দেরি না করে কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন তোমরা জানিয়ে দিতে পারো। চলো আজকে এখানে দেখা হচ্ছে নেক্সট।